ও বন্ধু, একবার যেন দেখা যায় আমার মরণের কালে। বন্ধু, একবার যেন দেখা যায় আমার মরণের কালে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে। এই বন্ধুর প্রেমেরই মরা, না জানি ও বন্ধুরে ছাড়া। আমি বন্ধুর প্রেমেরই মরা, না জানি ও বন্ধুরে ছাড়া। আইরে প্রেমের মরা বান্দায় আছে করচ গাছ তলে। আইরে প্রেমের মরা বান্দায় আছে কদম গাছ তলে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে। বুকের বাঁধন দিয়ে কলিয়া, সে দেখা বন্ধুরে দেখাইয়া, বুকের বাঁধন দিয়ে কলিয়া, সে দেখা বন্ধুরে দেখাইয়া, কাঙাল ফারুক রে ভাসাইয়ার দিও যমুনার জলে। Hakimul রে ভাসাইয়া দিও যমুনার জলে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে। বন্ধু একবার যেন দেখা যায় আমার মরণের কালে। বন্ধু একবার যেন দেখা যায় আমার মরণের কালে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে।
দর্শক, ছোট ভাইয়ের গান শুনলাম, ওনার গান শুনে অনেকই ভালো লাগলো। ওনার গান শুনে ভালো লাগার জন্য ওনাকে আমি 500 টাকা উপহার দিলাম। ভাই, আপনার জন্য অনেক দোয়া রইলো, আপনি যেন ভালো কিছু করতে পারেন।
ভাইয়ের গান শুনে
যেহেতু আরো এক ভাই টাকা দিতেছে, ভাইয়ের গান শুনে।
ভাইয়ের গান শুনে আমারও মন একদম জুড়িয়ে গেছে, তার জন্য ভাইকে আমিও 200 টাকা দিলাম। ভাই, সামনে দোয়া রইলো, আরো যাতে সামনে এগিয়ে যেতে পারে, আরো ভালো কিছু করতে পারে।
দোয়া রইলো।
ভাইয়ের মেধা আছে, কিন্তু ভাইয়ের মেধা কাজে লাগাইতে পারতেছে না। দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে ভিডিও, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন।